বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি জানেন মানবজাতির ইতিহাসের প্রথম খুনটি কিভাবে ঘটেছিল? এক ভাই অন্য ভাইকে খুন করলো, কিন্তু কেন? এর পিছনের কারণ জানলে আপনি অবাক হবেন। হাবিল ও কাবিলের কুরবানির প্রয়োজনীয় কি সত্যিই দোজখের দরজা খুলে দিল? একটি কাক কিভাবে মানবজাতিকে কবর দেওয়ার পদ্ধতি শেখালো? শয়তানের ফাঁদে পড়ে কিভাবে কাবিল নিজের ভাইয়ের জীবন নিজেই নিল? যে ঘটনা থেকে শুরু হয়েছিল মানবজাতির পাপের ইতিহাস। ভাইয়ের লাশ দেখে কাবিলের ভিতরে কি চলছিল এক নজরে সে মর্মান্তিক সত্য। হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া শয়তানের কুচক্রে পড়ে বেহেশতচ্যুত হলেন। তারা আল্লাহ তাআলার অভিশাপে পৃথিবীতে এসে বাস করতে লাগলেন। ক্রমে তাদের সন্তান সন্ততি জন্মগ্রহণ করতে লাগলো। হযরত আদমের বংশধরগণের মধ্যে হাবিল ছিলেন অতিশয় ধর্মপ্রাণ। তিনি রাত দিন কেবল খোদার ইবাদত মশগুল থাকতেন, অন্য কোনো দিকে তার দৃষ্টি ছিল না। ইবলিস আদমের উপর হাড়ে হাড়ে রেগেছিলেন। সে কেবল সুযোগ খুঁজছিল কি করে তার সন্তানগণকে পথভ্রষ্ট করা যায়। অবশেষে অনেক প্রলোভন দিয়ে কাবিল নামক পুত্রকে আপনার অধীনে আনতে সমর্থন হয়। শয়তান তার নিজের বশে করে নেই। কাবিল শয়তানের ফেরিতে পড়ে মুহূর্তের জন্য ভুলেও একবার আল্লাহ তাআলার নাম মুখে আনত না, বরং দিনে দিনে পাপের পথে অধিক অগ্রসর হতে লাগলো। একদিন হাবিল ও কাবিল মনস্থ করলো যে তার উভয়ে আল্লাহ তাআলার উদ্দেশ্যে একটা পশু কুরবানি দিবে। নির্দিষ্ট দিনে উভয়ে দুইটি পশু জবাই করলো। ধার্মিক ও পরহেজগার হাবিলের কুরবানি মঞ্জুর হলো, কিন্তু পাপী হাবিলের কুরবানি খোদা মঞ্জুর করলেন না। কাবিল বুঝতে পারল যে আল্লাহ তার কুরবানি গ্রহণ করেনি। তখন সে মনে খুব আঘাত পেল। সে ভাবল যে হাবিলের কারসাজিতেই আল্লাহ তাআলা তার প্রতি বিমুখ হয়েছেন। সে প্রতিহিংসায় উত্তেজিত হয়ে চিৎকার করে উঠে বসল, তোমাকে খুন করবো হাবিল, তোর জন্যই আমার কুরবানি কবুল হলো না আল্লাহর দরবারে। কাবিলের কথা শুনে হাবিল তো অবাক। সে কাবিলকে বলল, সে কি কাবিল, আমি তোমার কাছে কি অপরাধ করেছি যে তুমি আমাকে খুন করবে? তুমি যদি আমাকে খুন করো তবে আমার আর তোমার উভয়ের পাপ তোমাকে আজীবন বহন করতে হবে। আমার সমস্ত পাপ তোমার উপরে চলে যাবে। তারপরে আল্লাহ তাআলা তোমাকে এর শাস্তির জন্য দোজখে পাঠাবেন। তোমার দুর্দশার সীমা থাকবে না, কঠোর পরিশ্রম মধ্যে পড়ে যাবে। তুমি এমন পাপ কখনোই আর করো না ভাই। হাবিলের কথাই কাবিল আরো বেশি উত্তেজিত হয়ে উঠল। সে লাফ দিয়ে হাবিলের বুকের উপর উঠে তার গলা টিপে ধরল। ধর্মপ্রাণ হাবিল দম বন্ধ হয়ে মারা গেল। হাবিলকে মেরে ফেলে কাবিল ভয়ানক বিপদের মধ্যে পড়ে গেল। হতভম্ব হয়ে সে দাঁড়িয়ে চিন্তা করতে লাগলো কি করবে, কিছুই স্থির করতে পারল না। সে পাগলের মতো এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলো। হাবিলের লাশটার কি গতি হবে সে তা ভেবে পারল না। এদিকে শয়তান মহা খুশি হয়ে উঠল। এই ঘটনার পূর্বে কোনো মানুষ মরেনি, পৃথিবীতে প্রথম মৃত ব্যক্তি, খুন খারাপির কোনো দিন হয়নি। কাজেই মৃতদেহ কিভাবে দাফন কাফন করতে হয় তা কারোই জানা ছিল না। হাবিলকে খুন করে মাথায় হাত দিয়ে কাবিল আকাশ পাতাল চিন্তা করতে লাগলো, এখন সে কি করবে, কোথায় যায়, কার পরামর্শ নেই। আল্লাহ তাআলা কাবিলের বিপদ বুঝতে পেরে একটি কাককে সেই স্থানে পাঠিয়ে দিলেন। কাকটি ঠোঁট দিয়ে মাটি ঠুকরে ঠুকরে লাগলো। কাকের এই ব্যাপার দেখে কাবিল যেন অকুলে কুল পেল। এরূপবার মাটি খুঁড়ে হাবিলকে তো সে অনায়াসে মাটিতে পুঁতে দিতে পারে। কথাটা মনে হতেই কাবিল একখানা অস্ত্র সংগ্রহ করে মাটি খুঁড়তে লাগলো এবং হাবিলকে কবর দিল। অতঃপর অনুতপ্ত হয়ে ভাইয়ের শোকে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এইটুকুই। আল্লাহ তাআলা আমাদেরকে নেক হায়াত দান করুক এই কামনাই করি। আমরা যেন আমাদের আত্মীয় পাড়াপড়শি সকলের সাথে এক হয়ে সুন্দরভাবে মেলামেশা করতে পারি। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তোমাদের আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখো। যারা আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে আল্লাহ তাদের পছন্দ করেন না। সুতরাং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।